বাংলার কালী মন্দিরগুলোর সঙ্গে ডাকাতদের একটা সম্পর্ক ছিল। সব কালী মন্দিরের সঙ্গে না হলেও বহু কালী মন্দিরের অতীত খুললে দেখা যাবে জড়িয়ে আছে ডাকাতদের একটা যোগাযোগ। সেই সময় দেবী কালীর পুজো না করে বাংলার ডাকাতদের অনেকেই ডাকাতি করতে যেত না। এমনই এক ঐতিহাসিক কালী মন্দির রয়েছে মালদায়, যার সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস ও নানা কাহিনী। বহু ভক্ত আবার এই মন্দিরের অলৌকিকত্ব খুঁজে পাওয়ায় তা হয়ে দাঁড়িয়েছে সকল ধর্মের ভক্তের মিলনস্থল। এই বিখ্যাত কালী মন্দির রয়েছে গোবরজনায়, মালদা শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে পুকুরিয়া থানার আড়াইডাঙ্গা এলাকা, তার এক গ্রাম গোবরজনা। গ্রামীণ এলাকায় হওয়ায় প্রচারের আলো থেকে বেশ দূরে এই কালী মন্দির। তবে এই মন্দির অত্যন্ত প্রাচীন। দেড় বিঘা জমির উপর গড়ে উঠেছে এই মন্দির। প্রচারের আলো থেকে দূরে হলেও এর জাঁকজমকে কিন্তু আজও ভাটা পড়েনি। প্রত্যেক কার্তিকী অমাবস্যা তিথিতে এখানে রীতিমতো ধুমধাম করে দেবীর আরাধনা হয়। একটা কথা প্রচলিত রয়েছে, কোনো এক সময় এই এলাকা এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় কলেরার দাপট দেখা গিয়েছিল। মৃত্যু হয়েছিল বহু মানুষের। সেই সময় ওই বিপদ থেকে বাঁচার আরতিতে মা কালীর পুজো শুরু হয়। তারপর থেকে নিয়ম মেনে এই পুজো হয়ে আসছে, কিন্তু ঠিক কবে এই পুজোর সূচনা তা সকলের অজানা। ভক্তদের কথায় পুজো ঠিক কত পুরনো তা আমাদের জানা নেই। তবে আগে গ্রামের পাশে কালিন্দী নদীর তীরে ঘন জঙ্গল ছিল, সেখানে জরাজীর্ণ দেবীর বেদি ছিল। প্রতি বছর সেখানে কালী পুজো হতো। আগে নদীপথে নৌকায় করে দেবী মূর্তি নিয়ে আসা হতো। ধীরে ধীরে মন্দিরে ভক্তদের সমাগম বাড়তে থাকে। মন্দির চত্বরে জঙ্গল পরিষ্কার করা হয়। আগে বিশাল বটগাছের নিচে দেবীর বেদি ছিল। গাছটি মারা যাওয়ায় পরে তৈরি করা হয় এই মন্দির। এখন সেই মন্দিরেই পুজো করা হয়। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে ভবানী পাঠকের নাম। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবী চৌধুরানী উপন্যাসের অন্যতম এক চরিত্র ভবানী পাঠক। তার হাতে নাকি শুরু হয়েছিল এই পুজো। জনশ্রুতি রয়েছে ভবানী পাঠক ও দেবী চৌধুরানী বজরায় চেপে এই কালিন্দী নদী বেয়ে যাচ্ছিলেন। সেই সময় নদীতে তাদের বজরা আটকে পড়েছিল এবং এখানে রাত্রিযাপন করেছিলেন। কথিত রয়েছে ভবানী পাঠক নাকি সেই সময় স্বপ্নাদেশ পান মা কালীর পুজো করার জন্য, কিন্তু সেই সময় এখানে মাটি পাওয়া যায়নি, তাই তার পরিবর্তে গোবর এবং জনা অর্থাৎ ধানের তুষ দিয়ে মূর্তি গড়ে পুজো করেন। তার ফলেই এই এলাকার নাম হয় গোবরজনা এবং সেই থেকে এই পুজোকে ভবানী পাঠকের পুজো বলা হয়।
নিয়ম নিষ্ঠার সঙ্গে পূজিত হন গোবরজনা কালী মাতা। গোবরজনা গ্রামের চৌধুরী পরিবারের বর্তমান সদস্যরা এই পুজো করছেন। এখানে কার্তিক অমাবস্যায় বিশেষ পুজোর পর পাশের কালিন্দী নদীতে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। কালী পুজোর সময় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষাধিক ভক্ত এখানে আসেন। মন্দির সংলগ্ন এলাকায় পুজোর দুদিন মেলার আয়োজন করা হয়। বিপুল সংখ্যক ভক্ত সমাগম হওয়ায় ব্যাপক পুলিশ নিরাপত্তার বন্দোবস্ত থাকে এখানে। পাশাপাশি প্রতি শনি ও মঙ্গলবার এখানে পুজোর আয়োজন হয়।
গোবিন্দ্রায় নমঃ। ইদং গোবিন্দ্রায় নমঃ। ইদং গোবিন্দ্রায় নমঃ। ইদং গোবিন্দ্রায় নমঃ। এতানি গোবিন্দ্রায় নমঃ। ইদমাদি গোবিন্দ্রায় নমঃ। প্রাণাদি গোবিন্দ্রায় নমঃ। গোবিন্দ্রায় নমঃ। এতপুষ্পাণি গোবিন্দ্রায় নমঃ। ওম ইন্দ্রায়। ওম মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं সুরেশं।